নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। যখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়েই এমন চিন্তায় রয়েছেন, যখন সুপ্রিম কোর্টের এমন কিছু কথাবার্তা কানে এসছে যেগুলো কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে চিন্তায় ফেলে দিয়েছে যে এসআইআর নিয়ে আর কিছু করা যাবে না, এসআইআরকে আটকানো যাবে না, মাইক্রো অবজারভারকে নিয়ে এত আপত্তি ছিল সেটা নিয়েও এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট কিচ্ছু জানায়নি। ঠিক সেই রকম জায়গায় যখন তিনি এই নিয়েই চিন্তা করছেন যে এসআইআর নিয়ে, ঠিক তখনই কিন্তু বিজেপির একটি আন্দোলন কার্যত দিশেহারা করে দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে এবং তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কেও তো বটে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখছেন যে এমন সময়, যে সময়টা হচ্ছে পরীক্ষা চলছে, যেখানে কোনো আন্দোলন করা যাবে না, যেখানে কোনো মাইক বাজানো যাবে না, সেখানে কিন্তু bjp কার্যত বাংলার বুকে সাধারণ মানুষের মনকে নাড়িয়ে দিয়েছে এবং বাংলার বুকে সাধারণ মানুষ কিন্তু bjp মুখী হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ বলতে আমি খেটে খাওয়া সাধারণ মানুষ, আপনার আমার মতো সাধারণ মানুষের কথা বলছি, যারা প্রতিদিন চিন্তা করে এই বাংলাটা যাতে ভালো থাকে কি করে, সেই বাংলাকে ভালোবাসা মানুষগুলো কিন্তু বিজেপির এক আন্দোলনের মধ্যে আস্তে আস্তে জড়িয়ে যাচ্ছে এবং bjp কিন্তু আন্দোলন করে প্রতিটা বিধানসভাকে ধীরে ধীরে নিজের আন্ডারে নিয়ে চলে আসছে। কেন বলছি জানেন? তার কারণ হচ্ছে bjp যে স্বপ্ন দেখেছে, অর্থাৎ এই দেশের প্রধানমন্ত্রী narendra modi যে স্বপ্ন দেখিয়েছে আমাদের বিকশিত ভারত, সেই বিকশিত ভারত কখনোই সম্পূর্ণ হবে না। narendra modi নিজেও বলেছেন যে বিকশিত ভারত কখনো সম্পূর্ণ হতে পারে না যতদিন না পর্যন্ত এই রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ বিকশিত হচ্ছে। অর্থাৎ বাংলাকে বাদ দিয়ে কখনোই ভারতবর্ষ বিকশিত ভারত হতে পারে না। তার কারণ হচ্ছে ঐতিহাসিক কারণগুলো যদি ভুলে না যান, আমি একবার স্মরণ করিয়ে দিই। বিপ্লব অর্থাৎ যার জন্য এই দেশে স্বাধীনতা এসছে, সেই বিপ্লবের পীঠস্থান হচ্ছে এই বাংলা। তো সেই বাংলা যদি বিকশিত না হয় তাহলে দেশ কি করে বিকশিত হবে? এই প্রশ্নের আবর্তের মধ্যে ঘুরছে কিন্তু গোটা দেশের রাজনীতি। তাই বিকশিত বাংলা গড়ার লক্ষ্যে কিন্তু শপথ নিচ্ছে bjp এবং তার সঙ্গে সঙ্গে সামিল করতে বলছে আপনাকে, আমাকে, সবাইকে। এবং এই বিকশিত বাংলা, বাংলার উন্নতি, বিকশিত বাংলা অর্থাৎ বাংলাকে নিয়ে স্লোগান আমরা অনেক শুনেছি, জয় বাংলা, এগিয়ে বাংলা, কিন্তু কার্যত বাংলা কি এগিয়েছে? অগ্রগতি কি হয়েছে? বিকশিত কি বাংলা হয়েছে? উত্তর হচ্ছে না। যে পরিবর্তন আমরা এনেছিলাম, অর্থাৎ বাংলার বুকে 34 বছরের সিপিএম এর অপশাসন, মানে বামফ্রন্টের অপশাসনকে মুক্ত করতে মানুষ ভেবেছিল পরিবর্তন দরকার, সেই পরিবর্তন করে যাদের নিয়ে এসেছিল অর্থাৎ এই তৃণমূল সরকার, তারা এসে পরিবর্তন তো করেছে শুধু সরকারের, কিন্তু অগ্রগতি এই রাজ্যের কি হয়েছে? উন্নতি হয়েছে? উত্তর হচ্ছে না। বাংলা যেন পিছন দিকে এগিয়ে গেছে। শুধুমাত্র লেখায় আছে এগিয়ে বাংলা, কিন্তু বাংলা ধীরে ধীরে পিছন দিকে চলে গেছে। বাংলার বুকে মানুষের স্বপ্ন সব অসফল হয়ে গেছে। একের পর এক স্বপ্নকে শেষ করে দিয়েছে, ছারখার করে দিয়েছে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস 15 বছর ধরে। 34 বছরের পরে 15 বছর বারবার আমরা দেখেছি এই রাজ্যে কোনো উন্নতি হয় না। তাই bjp বলছে পরিবর্তন করতে হবে, বিকশিত বাংলাকে আনতে হবে, বাংলাকে বিকশিত করতে হবে। বাংলা বিকশিত বাংলা, এটা কি কোনো একটা শুধুমাত্র স্লোগান? এটা শুধু স্লোগান নয়। এই বিকশিত বাংলা গড়ে উঠবে কাজের উপর ভিত্তি করে। আর এখানে দাঁড়িয়েই প্রকৃত পরিবর্তনের আহ্বান দিয়েছে কিন্তু বঙ্গ bjp. তাই তারা চাইছে, bjp চাইছে এই রাজ্যে পরিবর্তন হোক। যে পরিবর্তনটা আপনিও চাইছেন, আমিও চাইছি। আর তখনই গড়ে উঠছে একটা ঠান্ডা একটা আন্দোলন, যে আন্দোলন কিন্তু ধীরে ধীরে বাংলার মানুষকে এক করছে। আসলে সংকল্পপত্র পরিবর্তনের জন্য ভারতীয় জনতা পার্টি বা bjp যে সংকল্পপত্র প্রত্যেকটা রাজ্যে নির্বাচনের আগে দেয়, যেটা লেখা থাকে মোদির গ্যারেন্টি, সেই মোদিজির গ্যারেন্টি দেওয়া সংকল্পপত্র কিন্তু আপনি আমি তৈরি করছি। অর্থাৎ এটাই হচ্ছে একটা আন্দোলন, যে আন্দোলন হচ্ছে বিভিন্ন বিধানসভার বুকে ড্রপ বক্স বসানো হচ্ছে। অর্থাৎ আপনি আন্দোলনে সামিল হন, আপনি পরিবর্তনের স্বপ্ন দেখেন, তাহলে আপনি লিখুন আপনি বাংলার জন্য কি ভাবছেন। এখন সময় এসেছে পৃষ্ঠপোষকতার রাজনীতি থেকে বেরিয়ে গিয়ে বাংলার বুকে কর্মক্ষমতার রাজনীতি প্রণয়ন করা। অর্থাৎ কর্মক্ষমতার উপর দিয়ে রাজনীতি হোক, শুধুমাত্র ভাষণবাজি, ডায়লগবাজি এসবগুলো বন্ধ হোক। এই বিকশিত পশ্চিমবঙ্গ শুধুমাত্র একটা দৃষ্টিভঙ্গি নয়, এটি দায়িত্বশীলতা, সুযোগ এবং নাগরিকদের জন্য মর্যাদার উপর ভিত্তি করে দাঁড়িয়ে থাকা একটা বাস্তবসম্মত রোড ম্যাপ। সেই রোড ম্যাপ তৈরি করার দিশা এগিয়ে চলেছে বঙ্গ bjp. বিকশিত বাংলার স্বপ্ন দেখছে প্রত্যেকটা মানুষ। বিকশিত বাংলা হোক, বাংলা বিকশিত হলে দেশ বিকশিত হবে। bjp সবসময় মানুষের সঙ্গে আছে, মানুষের পাশে আছে। কারণ এই দেশে যখন 2014 সালে narendra modi সরকার এলো, তখন থেকে আজ পর্যন্ত bjp কিন্তু জনগণের সঙ্গে আছে। তাই মোদিজি স্লোগান দেয়, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। মোদিজি সবার জন্য কাজ করেন, হিন্দুর জন্য আলাদা, মুসলমানের জন্য আলাদা এটা করেননি, সবার জন্য কাজ করেছেন, সকলের উন্নতি কথা ভেবেছেন। তাই bjp কিন্তু মানুষের পাশে আছে, পাশে ছিল, পাশে আছে। তাই bjp স্বপ্ন দেখে যে বাংলার মানুষের, প্রত্যেকটা মানুষের স্বপ্ন সত্যি হবে, কাজের ওপর ভিত্তি করে বাংলার উন্নতি হবে, বাংলা বিকশিত হবে। এই যে সংকল্পপত্র অভিযান চলছে, এই সংকল্পপত্র কিন্তু কোনো উপর থেকে চাপিয়ে দেওয়া ম্যানিফেস্টো নয়।
কোনো ঠান্ডা ঘরে বসে, দূরে বসে, কোনো ঠান্ডা ঘরের মধ্যে বসে কোনো খসড়া তৈরি হচ্ছে বদ্ধ ঘরের মধ্যে, সেটা কিন্তু নয়। এই সংকল্প তৈরি হচ্ছে বাংলার মানুষের কথা থেকে তৈরি করা একটা দৃঢ় সংকল্প, এবং এই দৃঢ় সংকল্পপত্র তৈরি হচ্ছে মানুষের মধ্যে থেকে, মানুষের কথা নিয়ে। তাই চলছে বিজেপির এই সংকল্পপত্র আকাঙ্ক্ষা সংগ্রহ আন্দোলন। আকাঙ্ক্ষা সংগ্রহ আন্দোলন অর্থাৎ আকাঙ্ক্ষা আপনার কি, আপনার কি ইচ্ছা, বাংলার বুকে পরিবর্তন হয়ে আপনি কি চান। আমরা সারা জীবন দেখেছি ওপর থেকে চাপিয়ে দেওয়া, রাজনীতির মঞ্চ থেকে ভাষণ দেওয়া, হাঁটতে হাঁটতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে একটা ভাষণ দিয়ে তৈরি হয়ে যায়, এই করব সেই করবো, এই ম্যানিফেস্টো ওপর থেকে চাপিয়ে দেওয়া নয়। bjp এবার চাইছে এই বিকশিত বাংলা গড়ার জন্য সংকল্পপত্র যেটা তৈরি হচ্ছে সেটা তৈরি হোক মাটি থেকে। অর্থাৎ আপনি, আমি, আমরা সবাই এই সংকল্পপত্রে আমরা লিখব যে কি চাই আমরা, আমরা কি চাই, আমরা বাংলার উন্নতি কিভাবে চাই, বাংলার জন্য আমরা কি ভাবছি, যে বাংলা আজকে কোন খাদের কিনারায় চলে গেছে সেই বাংলাকে আমরা বিকশিত বাংলা হওয়ার স্বপ্ন দেখি এবং বিকশিত হোক সেই স্বপ্ন দেখা আমরা চাইবো এই যে সরকার আসবে সেই সরকার ঠিক কি করুক আমাদের জন্য। দেখুন, আমি একটা পরিষ্কার কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলার বুকে কারাই সংকল্পপত্রের আকাঙ্ক্ষা সংগ্রহ অভিযান বা আন্দোলন যেটা চলছে, এটা হচ্ছে একটা ড্রপ বক্স যেটা প্রত্যেকটা বিধানসভায় যাচ্ছে এবং প্রত্যেকটা বিধানসভায় বসানো হচ্ছে। দেখুন,
দিনের যে ড্রপ বক্স করা হয়েছে, মানুষের যে মতামত আমরা নেব, তার সাথে সাথে ড্রপ বক্সের সাথে সাথে একটি টোল ফ্রি নাম্বার আছে, সেটা হচ্ছে আপনাদের মাধ্যম দিয়ে জানাচ্ছি। এখানে লেখা আছে 9727294294 এই নাম্বারে, এবং আমাদের যে একটা মেল আইডি আছে sankalpa@bjp.co.in, সেখানেও আমরা সুঝাও দিতে পারি যে আগামী দিনে ভারত পশ্চিমবাংলার উপরে bjp ক্ষমতায় আসবে, সেই জন্য আপনাদের মতামত পরামর্শ লাগার জন্য এই ড্রপ বক্স আজকে যারা যারা যে সমস্ত মানুষজন এসেছে আজ উদ্বোধন করবেন, আমরা চাইবো যে আপনাদের যা যা পরামর্শ আছে আর এই ড্রপ বক্সের মাধ্যমে আপনারা ফেলবেন। এবং বিধানসভার বিভিন্ন স্থানে আমরা পাঠাবো এবং ছোট ছোট গাড়ি করে আমাদের রাজ্য সভাপতি বলেছে প্রায় 3000-4000 স্থানে আমরা এই ড্রপ বক্স রাখবো। আমাদের হাওড়া গ্রামীণ জেলার আগামীকাল সমস্ত বিধানসভাতে আর এই ড্রপ বক্সের উদ্বোধন করব আপনাদের মাধ্যম দিয়ে, সেটা আপনাদের স্থান আর সময় আমরা জানিয়ে দেবো।
এই ড্রপ বক্স এইভাবে বসানো হবে চারিদিকে এবং সেখানে আপনি আপনাদের মতো কথা রাখতে পারবেন, লিখতে পারবেন, লিখে জমা দিতে পারবেন। এছাড়াও নম্বর রয়েছে, এছাড়াও রয়েছে ইমেল অ্যাড্রেস, এছাড়াও রয়েছে ওয়েবসাইট, সেখানেও আপনি জানাতে পারবেন। আসলে বাংলার বুকে না পরিবর্তন আমরা সবাই চাই। বাংলার বুকে সঠিক পরিবর্তন না হলে কিন্তু আমাদের আবারও সেই গাড্ডায় চলে যেতে হবে। যে গাড্ডা থেকে আমরা মুক্তি পেতে চেয়েছিলাম সেই গাড্ডার জন্য আবার না চলে যাই, তার জন্য আমাদের ভাবতে হবে এই সংকল্পপত্রে আপনি কি চাইছেন, বাংলার বুকে সাধারণ মানুষ কি চাইছে, আমি আপনি কি চাইছি। আপনারা সংকল্পপত্রে লিখবেন, কারণ এই সংকল্পপত্রে সেই মহিলারা লিখবেন যারা ভাবেন যে 1000 টাকা 1500 টাকা এই যে ভাতা মানে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, দিয়ে বলছে আমি যেন তোমার ভোট কিনে নিয়েছি, আমাকে ভোট দিতেই হবে, এই মানসিকতা থেকে মুক্তি। বাংলার বুকে মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় অন্নপূর্ণা ভাণ্ডারের কথা কিন্তু বারবার bjp বলছে, যেখানে 1500 নয় 3000 টাকা, অর্থাৎ প্রত্যেকটা প্রকল্প থাকবে, শুধু নামটা চেঞ্জ হবে। যেভাবে আমরা দেখেছি প্রধানমন্ত্রী আবাস যোজনা, যেটা ছিল ইন্দিরা গান্ধী আবাস যোজনা, সেটা নাম চেঞ্জ হয়েছে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা এসছে এবং তার সঙ্গে সঙ্গে টাকার পরিমাণ বেড়ে গেছে। মনে রাখবেন, এইভাবে কিন্তু এগিয়ে চলেছে ভারতবর্ষ। সেই এগিয়ে যাওয়া বিকশিত ভারতবর্ষের মধ্যে আমাদের অবদান থাকতে হবে। তাই আমাদের বিকশিত পশ্চিমবঙ্গ গড়ার লক্ষ্যে এগোতে হবে। আর এই সংকল্পপত্রে আমাদের লিখতে হবে আমরা কি চাই, আমাদের আকাঙ্ক্ষা কি। এই বাংলার বুকে মহিলারাও লিখবেন। এই বাংলার বুকে বেকার যুবক যুবতীদের যাদেরকে 1500 টাকা ভাতা দিয়ে ভাবছেন ভুলিয়ে রাখবো আর ভাঁওতা দেবো, এই ভাঁওতা দেওয়া ভাতা কিন্তু বাংলা যুবক যুবতীরা কেউ নেবে না। তারা জানে আমরা মাথা নিচু করে হাতে ভাতা নিয়ে বাঁচতে জানি না। বাংলার বুকে থাকা যুবক যুবতীরা তারা লড়াই লড়ে কাজ করে নিজেদের অর্থ ইনকাম করতে জানে। তাই মেরুদণ্ড সোজা রাখা প্রত্যেকটা বাঙালি যুবক যুবতী চাইবে এই যে সংকল্পপত্র হবে সেখানে নিজেদের আকাঙ্ক্ষার কথা জানাতে। তাই জানাবেন আপনারা, জানাবেন আপনারা সবাই। প্রতিটা সাধারণ মানুষ চাইবে, কারণ তারাও জানে তাদের বাড়ির ভবিষ্যৎ প্রজন্ম আজকে সুরক্ষিত নয়, মহিলারা সুরক্ষিত নয়। এই রাজ্যে যখন নতুন সরকার আসবে তাদের কাছ থেকে কি চান আপনারা? সুশাসন চান। কি চান আপনারা? দুর্নীতি মুক্ত বাংলা চাই। আমরা চাই কি? আমরা চাই যে এসএসসি পরীক্ষা যেভাবে হচ্ছিল আগে হতো সেভাবে হোক, দুর্নীতি মুক্ত হোক, পিএসসি পরীক্ষা হোক, এবং এমন না হয় যেখানে দাঁড়িয়ে ভাঁওতাবাজিতে চাকরি পাচ্ছে, সেগুলো যাতে বন্ধ হয়। আমরা চাই শিক্ষকরা, যোগ্যতা সম্পন্ন শিক্ষকরা মাথা উঁচু করে বাঁচুক, কারণ শিক্ষকদের সম্মান অনেক উঁচুতে, তাদেরকে নিচে নামিয়ে দিয়েছে এই রাজ্য সরকার। তাই তার বিরুদ্ধে লিখতে হবে আমাদের এবং বলতে হবে আমরা কি চাই, আমাদের আকাঙ্ক্ষার কথা জানাতে হবে। সেই আকাঙ্ক্ষার কথাগুলোই কিন্তু ওই সংকল্পপত্রে থাকবে, যে সংকল্পপত্রকে ভারতীয় জনতা পার্টি বা bjp বলে মোদি জি কা গ্যারেন্টি, মানে মোদির গ্যারেন্টি। সেই মোদির গ্যারেন্টি আসবে এবং নতুন যে সরকার হবে সেই সরকার কিন্তু এই রাজ্যে সেই সমস্ত কথাগুলি রাখবে, যে কথাগুলো আমার আপনার মনের কথা। তাই ড্রপ বক্স আপনাদের ওখানে যাচ্ছে কিনা জানাবেন, এবং আপনারা সেই ড্রপ বক্সে লিখছেন কিনা জানাবেন, এবং আপনারা এই ফোন নাম্বার, ইমেল আইডি এবং তার সঙ্গে সঙ্গে ওয়েবসাইট,
ফোন নাম্বার যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে 9727294294। এই নাম্বারে আপনারা কিন্তু আপনাদের মতামত জানাতে পারেন। এছাড়া ইমেল আইডি হচ্ছে sankalpa sankalpa.wb 2226 মানে 2026 @bjpbengal.org। এটা হচ্ছে ইমেল আইডি। এবং তার সঙ্গে সঙ্গে যে ওয়েবসাইট দেওয়া আছে সেটা হচ্ছে https bikashitapaschimbango2026.com। এখানে আপনারা কিন্তু পাঠাতে পারেন।
এগুলো দেখলেন, এতে আপনারা অবশ্যই লিখে পাঠান, অবশ্যই জানান, অবশ্যই বলুন আপনাদের মনের মধ্যে কি ইচ্ছা আছে, আপনারা কি চান এই বিকশিত বাংলা গড়ার জন্য, আপনারা কি চান, কি চান আগামী দিনে। কারণ এবারে এই সংকল্পপত্র, যাকে রাজনীতির পরিভাষায় বলা হয় ম্যানিফেস্টো, সেই ম্যানিফেস্টো উঠবে আপনার কথা থেকে, আমার কথা থেকে। তাই আপনিও লিখুন, জানান, আর আমাকে জানান আপনি লিখেছেন তো, আপনার ওখানে বিধানসভায় পৌঁছে গেছে তো ড্রপ বক্স, জানাবেন কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে এরপরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।